গুড মর্নিং সবাইকে। তো আজকে দোলের দিন, আমরা এখন যাচ্ছি বাজারে বাজার করতে, আর আসার সময় একটু রং খেলেও আসবো। সবাই মিলে বেরোচ্ছি। আমরা এখন যাব চন্দ্রকোনা রোডে, মানে আমাদের গড়বেতা পরের স্টপেজ। তো চলো যাওয়া যাক।
ফাইনালি হোলির ভিডিওটা আপলোড করতে পারলাম। আমি তো ভেবেছিলাম এটা ছাড়তে ছাড়তে হয়তো পরের বছরে Holi চলে আসবে, কিন্তু না, আমি পেরেছি এবছরেই আপলোড করতে। তো চলো দেখে নেওয়া যাক সেদিনের ব্লগটা। চন্দ্রকোনা রোডে এসে প্রথমেই ঢুকে গেছি আমরা লটারির দোকানে। মামার আবার এসব বিষয়ে একটু শখ আছে, আজ দেখি আমরাও একটু কাটি।
আমরা টিকিট কেটে নিয়েছি, বেঁধে যাবে 2 কোটি এরপর। চল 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 চল।
এই চন্দ্রকোনা রোডে নাকি ভালো মাছ পাওয়া যায়। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এখানে এসে মাছ কিনবো, তাই দেখো সবাই মিলে আজকে চলে এসেছি। তবে এসে দেখছি আজকে সেরকম ভালো মাছ নেই, হয়তো আজকে Holi বলেই মার্কেট সেভাবে বসেনি। তাছাড়া আমরা আজকে অনেকটাই বেলা করে এসেছি, আর সেটাও হতে পারে কারণ। যাই হোক, কিছুটা রুই মাছের মাথা নিয়ে নিল। আমাদের বাড়িতে আবার রুই মাছের মাথা খেতে সবাই বেশ ভালোবাসে। আর এইগুলো হচ্ছে জ্যান্ত শিঙি মাছ, আমার ভীষণই প্রিয়, কিন্তু প্রচুর দাম বলছে, তাই নেবো না। আর এটা হচ্ছে শঙ্কর মাছ, এটাও আমাদের বাড়িতে সবাই বেশ ভালোবাসে, কিন্তু বড় সাইজের পেলাম না, তাই এই ছোটগুলোই কিছুটা নিয়ে নিল। এদিকে রোদের তাপ প্রচুর পরিমাণে বাড়ছে, তাই যে যে দিক দিয়ে পারছে সবজি মোটামুটি কিনতে শুরু করে দিয়েছে। এনার আবার চোখে পড়েছে এনার পছন্দের সবজি পটল। মোটামুটি শীতকালে ফুলকপি আর গরমকালে পটল, এই দুটো সবজির অভাব আমার বাড়িতে হয় না। আবার চলে আসলাম মাছ বাজারে। এখনো রুই মাছ কেনা বাকি আছে, সেটা নিতে হবে, কারণ যে মাছগুলো নিয়েছি সেগুলো সন্দীপ খাবে না, তাই ওর জন্য রুই মাছ। গরমে আর পারা যাচ্ছে না, এখন একটা করে ডাব খেতে হবে।
কেটে দেবো শ্বাসটা, শ্বাস খাওয়ালে বলবে কেটে দেবো, কেটে দিলে ওটা ভালো লাগবে, খাও না, খেয়ে দেবো।
আর একটা হবে, কেটে দিন।
আরেকটা জল বার করে দেবো।
হুম হুম হুম। শ্বাস থেকে দিতে হবে জল।
বাজার সেরে এখন আমরা ফিরছি বাড়ির দিকে। অনেকটাই দেরি হয়ে গেছে, কখন রান্না বান্না হবে জানি না। এদিকে আসার সময় আমরা সবাই কি ভয় পেয়েছিলাম, রাস্তায় বেরোলেই বোধহয় রং মাখাবে। কই সারা মার্কেটটাই তো ঘুরে আসলাম, কিছু কি হলো? শুধু শুধু ভয় পাই আমরা। বরঞ্চ গ্রামে ঢুকে দেখি বাচ্চাদের এখনো খেলা শেষ হয়নি। বাড়ি ফিরে আমি বসে গেলাম মাছ ধুতে। এই কাজটা আমার খুব ভালো লাগে। আর ওদিকে রান্না বান্না চলছে, আর তার মধ্যেই শুরু হয়ে গেছে Holi খেলা। এখন আমার এক বান্ধবী এসেছে রং মাখাতে, তো কি আর করা যাবে, রং তো মাখতেই হবে।
সব মাখবে, রান্নাটা পরে একটু টাইম দে।
যেখানে আমার কোনো আপত্তি নেই, রং খেলতে আমি রং খেলতে এসেছি আজকে, আর আসবো না জলদি, অনেকদিন পর আসবো আবার, সে আর বছরে সময় নেই আসার।
তুই তো সাদা গায়ে রেখে দিয়েছিস, আর দিস না। আচ্ছা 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 ঠিক আছে। ওই যে আমার জামাইবাবুকে মাখা।
না, ওটা রাখো, ওটা রাখো।
আসো আসো।
ওই যে
আসো।
ওই জায়গায় চান হয়ে গেছে।
না না, আমার চান হয়ে গেছে।
ওর মাখলেও থাকবে না, গবদা গবদারি
এ ওর
তাতেই হবে।
তুমি আসো, তুমি এক এসে দোকানে দেবো, আর কিছু করবো না।
না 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 না,
আসো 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 আসো।
আমার স্নান হয়ে গেছে।
চান হয়ে যাবে, চান হয়ে যাবে।
নাও মাখাও সব।
এদিকে মাছেরও গেছে, খরচারও 12টা বেজে গেছে।
মাথায় আমার মাখিও না।
এ ভগবান, চুল মুল দিল বারোটা বাজে। বললো কি কানের মধ্যে
আমাকে দেবে না।
এই দেবে ওকে, সবাই দিতে বলছে। কান থেকে
প্যান্টটা কোথায় রাখলে?
এটা কি হচ্ছে?
কই গো প্যান্টটা কোথায় রাখলে? এইদিকে কতগুলো ভূত দেখলাম আমি।
মারো অবস্থা এরকম, রান্নাঘরের কি অবস্থা, ঘর মোছার দায়িত্ব যায়।
না, খুঁজে রাখো না কোথায়।
তো ডিজাইনটা আমি করে দিচ্ছি, দাঁড়াও যাচ্ছি। হয়েছে?
দাঁতে লেগে দাও।
দাঁতে লাগিয়ে দাও।
আমাকে সেই মাখিয়ে দিল।
রিম বলছে আমাকে কেউ মাখাচ্ছে না, কেউ মাখাচ্ছে না। দেখি দেখি, চুল না চুল না চুল না চুল না, তুই খেলবি বলেই রিম বেরিয়েছিস।
না না, বেরিয়েছিস।
রিম তুই খেলবি বলেই বেরিয়েছিস। সবকটা কলে গিয়ে চান করে
এইবার ভালো লাগছে।
পুরো ভূত করে দিয়েছে দেখ।
আমাকেও দাও না,
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
আমাকে দাও না। আরে বাবা,
তোমাকে ওরকম করে দেয়া যাবে না মাথায়। কেন? চলো চলো ছবি চলো।
রান্না বান্না আমাদের রেডি হয়ে গেছে, এরপর খেতে বসবো।
এতে ঢালবো তো,
ওই একজন হাত ধুতে চলে এসেছে। কি কি হয়েছে আজকে আমাদের? হ্যাঁ, ডাল, আর এটা হচ্ছে দই কাতলা, আর এটা ওই শঙ্কর মাছের ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা।
এতে ঢেলে নেবো তো। কি নেবে? মাছের তরকারি।
খাওয়া দাওয়া সেরে বিকেল হতে না হতে দেখি ভীষণ মেঘ করেছে। বিকেলে ওর আবার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যা মেঘ করেছে বেরোবে কি করে? তো মেঘ যখন করেছে ঝড় বৃষ্টি তো হবেই। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আমরা ততক্ষণ এই ঝড় বৃষ্টিটা উপভোগ করি।